মামলা এবং মামলার কপিটা আমরা কিছু সময়ের মধ্যেই, কারণ এগুলো রুজু করতে একটু সময় লাগে, আমরা হলে প্রতিনিধির কাছে আমরা দিয়ে দেবো মামলার কপি এবং মামলার নাম্বারটা আমরা বলছি, পনেরো নম্বর মামলা। এই মামলাটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা তদন্ত করবো, যেহেতু দীর্ঘদিন আগের মামলা, আমরা ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সহযোগিতা চাইবো যে তাদের কাছে যে এভিডেন্সগুলো আছে আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমরা অন্যান্য এভিডেন্স সংগ্রহ করে যারা দোষী ব্যক্তি এই ঘটনায় জড়িত ছিলেন প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনে যাতে শাস্তি হয় এই মামলার যে ধারাগুলো আছে সেই ব্যবস্থা আমরা করবো এবং সঠিক তদন্ত করবো ইনশাআল্লাহ। এবং এই মামলার বাদী এই এইচ এম এইচ এম জাহাঙ্গীর সাহেব, উনি এই মামলাটা করতে যাচ্ছেন, উনি নিজেই উপস্থিত ছিলেন বলে উনি মামলা এজাহারের মধ্যে উল্লেখ করছেন এবং ওই টিমে উনি একজন ছিলেন।
আমার একটা প্রশ্ন আছে, এই যে উত্তরা মামলাগুলি হয়েছে,
আমরা এগুলো তো তদন্তের পরে বাকিগুলো বলতে পারবো। তো আমরা এজাহার পেয়েছি, মামলা রুজুর ব্যবস্থা চলছে এবং মামলা রুজু অলরেডি শেষের দিকে। মামলার নাম্বারটা আপনাদেরকে ইতিমধ্যে বলেছি।
কতজন আসামি করা হয়েছে?
টোটাল এই মামলায় বিরাশি জন আসামি করা হয়েছে আর অজ্ঞাতনামা দুইশো তিনশো।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই উত্তরা মেসাকারে আপনার থানায় কতটি মামলা হয়েছে এবং আপনার তদন্ত প্রক্রিয়াটা কি জানতে পারি? কারণ আমরা এর মধ্যে দেখেছি উত্তরা মেসাকার।
কোন কোন ঘটনায়?
উত্তরা মেসাকার
ও, আমার এখানে মামলা হচ্ছে এ পর্যন্ত চোদ্দটি, পনেরোটি মামলা, পনেরোটি। এর মধ্যে হত্যা মামলা হয়েছে এগারোটি আর বাকিগুলো ওই আহত ব্যক্তিদের মামলা।
আপনারা কোন কাস্টডিতে নিতে পারছেন কিনা এখন?
হ্যাঁ, আমি এ পর্যন্ত ছাব্বিশ জনকে আমি অ্যারেস্ট করছি। তারা এই ঘটনায় উপস্থিত ছিলেন, বিভিন্ন ঘটনায় ছবি সহ ভিডিও ফুটেজ দেখে আমরা মামলা হলেই সকলকে গ্রেপ্তার করছি না। ঘটনাস্থলে যারা ছিলেন আমাদের এই এভিডেন্সগুলো সংগ্রহ করছি আমরা, যেহেতু এখন মিডিয়া সোচ্চার ছিলেন, আপনাদেরও অনেক হেল্প নিয়েছি আমি। আমাদের যারা তদন্ত ইউনিট, একটা আলাদা তদন্ত ইউনিট গঠন করা হয়েছে এখানে, এরা এভিডেন্স সংগ্রহ করছে এবং আমরা মামলা হলেই কয়েকজন গ্রেপ্তার করিনি কাউকে। আমরা একটা সময় নিয়েছি, বিভিন্ন যে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যেগুলো ছিল এগুলো আমরা প্রিন্ট মিডিয়ায় এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো আসছিল এই ছবি থেকে আমরা আইডেন্টিফাই করছি যে তারা স্পটে ছিল, তারা আন্দোলনের বৈষম্য ছাত্র বিরোধী এবং সাধারণ জনতার উপর হামলা করছিল, আমরা তাদেরকে গ্রেপ্তার করছি। এবং আমরা জানেন আমরা সাবেক এমপি উত্তরার হাবিব হাসান, ওনার গ্রেপ্তারের চেষ্টা করছিলাম। ওনার গাড়ি সহ আমরা এক কোটি ষোলো লক্ষ টাকা স্বর্ণালঙ্কার এবং স্বর্ণালঙ্কার প্রায় এক কোটি টাকা, এছাড়াও ওনার বাসা থেকে কারেন্সি, ওনার এক বিয়ের বাসা থেকে এবং ওনার দুটি গাড়ি, একটি গাড়ির মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা ছিল, আরেকটি গাড়ির সঙ্গে ছিল, এগুলো নিয়ে আমরা আটক করেছি এবং এগুলো মানি লন্ডারিং মামলা প্রক্রিয়াধীন আছে। এছাড়া কারেন্সির বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি। আমাদের এই অভিযান অব্যাহত আছে। যারা এই ছাত্র আন্দোলনে আপনারা বললেন যারা জড়িত ছিল সবাইকে আমরা আইনের আওতায় আনবো। তবে আপনি তো বলছেন যে নিরপরাধ, আমাদের থানা থেকে যাদেরকে গ্রেপ্তার করছি কেউ নিরপরাধ নাই, ছাব্বিশ জনকে গ্রেপ্তার করছি। আর যদি কারোর নামে মামলা হয়ে থাকে নিরপরাধ, এটা আমরা তদন্তের মাধ্যমে তারা গ্রেপ্তার হবে না, তার মামলা থেকে অব্যাহতি যাবে।
আমরা কিছু অপরাধী উত্তরা ঘুরতে দেখি যারা সরাসরি এই এই ম্যাসাকারের সাথে অংশগ্রহণ করে।
আমরা তো কন্টিনিউ, কালকে রাতে আমি চারজনকে গ্রেপ্তার করেছি।
ধন্যবাদ। জি ঠিক আছে, আমরা সহযোগিতা করবো। আমরা
কিছুক্ষণ পরে আমি এটা মানে একজন থাকলে আমি দিয়ে দেবো।
ভাই বাইরে দুই কথা বলেন।
সবাইকে সহযোগিতা চাই।